5 নম্বর স্বপ্নময় লেনের হাত ধরে আবার নতুন ভাবে নতুন চরিত্র নিয়ে বড় পর্দায় আসতে চলেছেন Annwesha Hazra. শুরুতেই বলো, কিরকম এক্সপিরিয়েন্স শুটিং এর অল টুগেদার?
খুব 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 ভালো এক্সপিরিয়েন্স। আমি সত্যি কথা বলতে বলবো যে মেগা একটু কঠিন জানো তো, এই 14 ঘন্টা ধরে তো আমরা কাজ করি এবং আমাদের না ওই গিয়ে সাথে সাথে স্ক্রিপ্ট পাওয়া থাকে, তো নিজেকে প্রিপেয়ার করার টাইমটাও তোমার তুলনামূলক কম থাকে, কিন্তু হয়ে যায়। ওটা একটা অভ্যেস, মানে পড়তে পড়তে কাজ করতে করতে ওটা একটা অভ্যেসে দাঁড়িয়ে যায়। তো মুভিতে কি 2 মাস আগে থেকে আমি স্ক্রিপ্ট পেয়ে গেছি, মানুষের দিকে ফোন করছি, আচ্ছা ওটা কি করবো, আচ্ছা সেটা কি হয়েছে, তুই আগে আয় এখানে পড়ে যা, মানে এসব নানা রকম প্রসেসের মধ্যেই ছিলাম আমরা। এবং তারপর ফাইনালি গিয়ে কাজ। তো খুব ভালো অভিজ্ঞতা ছিল। আর অভিজ্ঞতাটা ভালো এই জন্যই হয়েছে ক্যামেরার পিছন দিকের টিমটার জন্য।
তুমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছো, সেখানে দাঁড়িয়ে এই সময় দাঁড়িয়ে কোথাও সেই একান্নবর্তী পরিবারটা হারিয়ে যাচ্ছে বলে তোমার মনে হয়?
দেখো একটা কথা বলি, যারা একান্নবর্তী পরিবারে থাকে তারা একান্নবর্তী পরিবারেই থাকে। এখন আমিও যেমন একান্নবর্তী পরিবারেই আছি, যেটা পায়েল বললো কিছুক্ষণ আগে যে ও তোমার একান্নবর্তী পরিবারে ছোটবেলায় ছিল, এই মুহূর্তে ও মা বাবার সাথে আছে। তো ও না ডিফারেন্সিয়েটটা করতে পারবে যে আগে সবাই একসাথে ছিলাম, এখন সবাইকে ছাড়া মা বাবাকে নিয়ে কেমন লাগে। আমি সেটা এখনো ফিল করে উঠতে পারিনি, কারণ আমি এখন একান্নবর্তী পরিবারেই আছি। আর এই যে তুমি বলছো যে একান্নবর্তী পরিবারগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, অবশ্যই হারিয়ে যাচ্ছে তো, যে যার মতো কাজ নিয়ে ব্যস্ত, যে যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে সবাই। হ্যাঁ, তো হচ্ছে। আর আমাদের এই গল্পটা হচ্ছে ওই সবাই যে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে সবাইকে একসাথে নিয়ে বাঁচার গল্প।
শিকড়ের টানে ফিরিয়ে আনা। তুমি কোন বিষয়টা মিস করো এই মুহূর্তে দাঁড়িয়ে একটা একান্নবর্তী পরিবারে, যেহেতু এখন কাজের জন্য তোমাকে একটু হলেও আলাদা থাকতে হয়, যদিও ছুটি পেলে ফিরে যাও,
সব মিস করি, বাড়ি, বাড়ির গন্ধ, খাট, বিছানা, দেওয়াল, বাবা, বাবার সাথে তো প্রত্যেকবার ফোনে কথা হয়, বাবা জেঠু, কিন্তু ফোনে কথা বলা আর ফিজিক্যালি টাচ করা, বাবার কাছে যাওয়াটা তো সম্পূর্ণ আলাদা। আমার বাবা কিন্তু কোনো কালেই আমাকে ওই খুব আদর করে চটকে পটকে একদম মানে যেটা আর কি, বা আমিও বাবার গলা জড়িয়ে খুব সেটা না, কিন্তু আমার ইচ অ্যান্ড এভরিথিং আমার বাবা জানে। আমি সমস্ত কিছু আমার বাবার সাথে শেয়ার করি। এটাই হচ্ছে আমাদের ভালোবাসা। এবং আমার জীবনের সব থেকে বড় গার্জেন হচ্ছে আমার বাবা। মানে যেভাবে আমাকে বাবা সাপোর্ট করে, আমি নিজের বাবা বলে বলছি না, আমি পেয়ে ধন্য। এবং আমার বাবা কিন্তু ইকুয়ালি যদি অন্য কেউ আমার জীবনে আসে, আমি বলছি মানে প্রেমিক টেমিক শুধু এসব ভেবো না, মানে সিনিয়র কেউ, এবং সে যদি আমার ভালো চায় বা যদি গাইড করে, বাবা কিন্তু তাতেও খুশি হয়। একবারও কিন্তু বলে না, না আমি তোর বাবা, আমি বলছি আমার কথা শোন, নাথিং, নেভার। তাতে যদি কোনোদিন আমি ঠকিও তাহলেও বলবে যে ঠিক আছে, কোনো ব্যাপার না, আবার পরে ভালো কিছু হবে।
তুমি এক্সট্রোভার্ট আমি বলবো না, তবে তুমি মিশতে ভালোবাসো, কিন্তু সহজে মিশে যাও। সেখান থেকে দাঁড়িয়ে কোথাও কি কখনো ঠকেছো, সেরকম আক্ষেপ রয়েছে জীবনে?
দেখো আমরা প্রত্যেকেই জীবনে কম বেশি ঠকি, এসব নিয়ে আক্ষেপ করে কোনো লাভ নেই। হ্যাঁ, আমি যা স্বভাব সেটা আমি পাল্টাতে পারবো না। আমি বিশ্বাস করবো যার ঠকানো সে ঠকাবে, যার ঠকানো সে ঠকাবে না, যে যা পারবে করবে। তবে আমি একটা জিনিস বিশ্বাস করি, কেউ কাউকে ঠকাতে পারে না, আলটিমেট সে নিজেই ঠকে যায়, যদি না উল্টো দিকের মানুষটা ইকুয়ালি তাকে ঠকায়। তো
সেখান থেকে কি শিখেছো?
কিচ্ছু শিখিনি, বিশ্বাস করো, আমার কোনো শিক্ষা হয়নি জীবনে। আমি ঠকেছি, আমি আবার ঠকবো, কি আছে।
মানে তুমি মানুষকে ভালোবাসতে পছন্দ করো এবং সেখান থেকে আঘাত পেলেও কোনো,
হ্যাঁ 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 হ্যাঁ, আঘাত পেলে কাঁদি, খুব খারাপ লাগে, আবার উঠবো আমি নতুন আঘাত নেওয়ার জন্য।
শুটিং এর এক্সপিরিয়েন্স একটু শেয়ার করো, যেহেতু অপাদি রয়েছেন, মানসীদিও রয়েছেন, কিরকম ভাবে কাটালে এই কয়েকটা দিন শুটিং ফ্লোরে?
বিন্দাস, আমি তো বলছি আমরা মেগা করতে করতে কি হয়, 2-3 মাস পর আমরা একটা ফ্যামিলি হয়ে যাই। বিশ্বাস করো, আমি যে কটা প্রোডাকশনে কাজ করেছি, প্লাস এখন যেখানে করছি, মানে তু তু তু, আমার এটা নীলাঞ্জনাদি খুব করেন আর কি, যাতে কারোর নজর না লাগে। থাম, আমি ওটাই করে ফেললাম। খুব ভালো একটা প্রোডাকশন হাউসে কাজ করছি, খুব ভালো।
তারপর নজর লাগে এটা মানছো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা তুমি ঠিক বলেছো, এটা না আমরা বলে নিয়ে আসি, হয়তো আমার জীবনে নজরটা ছিল না, আমি এটাকে ডেকে নিয়ে এলাম, আমারই দোষ, এটা কেউ করেনি, আমি করেছি।
একদম। কবে দেখতে পারবে দর্শক একটু ইনভাইট করে দাও।
20 তারিখ ডিসেম্বরে আপনারা আসুন, হলে এসে দেখে যান, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়ে যান।
এবং আনন্দিত নতুন কি চমক আসছে একটু একটু ছোট্ট করে বলে দাও।
আনন্দিত চমকের পর চমক আসছে, চমকই চমক, মানে আমি এখন গিয়ে আবার চমকাতে যাচ্ছি আর কি। তো দেখতে থাকুন আনন্দী, সোম থেকে রবি সন্ধ্যে 6:30টায় জি বাংলায়। বাবা, সিনেমার প্রমোশনে আনন্দেরও প্রমোশন হয়ে গেল।